প্রাণের ভাইয়ের আমার, ইসলামের শুরু লগ্নে আমরা যেভাবে রোজা রাখি, আমাদের রোজা যেমনিভাবে সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যাবেলা রোজা শেষ হয়ে যায়, ইসলামের শুরুর জামানায় কিন্তু রোজার ব্যবস্থা এরকমের ছিল না, বরং সকাল থেকে রোজা শুরু হতো। সকাল থেকে রোজা শুরু হওয়ার পরে সন্ধ্যাবেলা যদি কোনো ব্যক্তি ইফতার না করে হঠাৎ করে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে যদি ঘুমিয়ে পড়তো, ওই সময় থেকে রোজা শুরু হয়ে যেত, সারা রাত পর্যন্ত কিছুই তার খাওয়ার ব্যবস্থা ছিল না। এমন একটা কঠিন ব্যবস্থা ইসলামের শুরুতে ছিল। এ ব্যাপারে হাদিসের ভিতরে একটা লম্বা ঘটনা আসছে। নবীর সাহাবী কায়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গরিব সাহাবী, একজন কৃষক সাহাবী ছিলেন। সারাদিন কষ্ট করে রোজা রাখছেন, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, স্ত্রীর কাছে ইফতার ইফতারি চেয়েছেন যে তোমার কাছে কোনো ইফতারি আছে নাকি? স্ত্রী বলছেন আমার ঘরে তো কোনো ইফতারি নাই, তবে আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য ইফতারির ব্যবস্থা করে দিচ্ছি। ক্লান্ত সাহাবী সারাদিন কাজ করেছে, কৃষি কাজ করেছে, শরীরটা অসুস্থ, ক্লান্ত। মাগরিবের নামাজের পরে হালকা একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তার ঘুম চলে আসছে। আর ওই ওই সময়ের ওই সময়ের বিধান ছিল মাগরিবের পরে ঘুমাইলেই তখন থেকে রোজা শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর ওই সাহাবীর স্ত্রী এসে হাজির, ইফতারি নিয়ে হাজির হয়ে গেছে। কিন্তু ওই সাহাবী তো আর ইফতার করতে পারবে না, কারণ রোজা তো শুরু হয়ে গেছে। মুসলমান ভাইয়ের আমার, এই সাহাবী সারা রাত কিছুই খান নাই, ইফতারিও তো করতে পারে নাই। সকালবেলা সাহারির কোনো ব্যবস্থা ছিল না, যেহেতু রোজা তো আগের থেকেই শুরু হয়ে গেছে। পরবর্তী দিন দুপুর যখন হয়ে গেছে, প্রচণ্ড রোদের ভিতরে এই সাহাবী যখন কৃষি কাজ করতে গেছে, তো জমিনের ভিতরে এই সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী কায়েস ইবনে সিরমাতাল আনসারী তিনি তো ইফতার করার সুযোগ পান নাই, সাহারি খাওয়ারও সুযোগ পান নাই। ইয়া রাসূলুল্লাহ, অনাহারের কারণে, প্রচণ্ড রোদের কারণে আপনার এই সাহাবী তো বেহুশ হয়ে গিয়েছে, এই জন্য এই সাহাবীর ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা অপেক্ষা করো, আমি আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রোজার বিধানটা আরো সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, আকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও উম্মতে মুহাম্মাদি, তোমাদের রোজা তোমাদের রোজা কখন থেকে শুরু হবে, কখন থেকে শেষ হবে, এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাগরিবের পর থেকে রোজার সূচনা হবে না, বরং সকাল থেকে রোজার সূচনা হবে। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি। রাতের একটা কালো রেখা আছে, এই রাত রাতের কালো রেখা যাওয়ার পরে যখন সকালের সাদা রেখা যখন প্রকাশ পাবে তখন থেকে রোজার সূচনা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রাত থেকে রোজা হবে না, রোজা হবে সকাল থেকে। এবং কোন পর্যন্ত রোজা রাখতে হবে আল্লাহ তাআলা তাও বললেন, ওয়া আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা বললেন রোজা রাখবা মাগরিব পর্যন্ত, সূর্য যখন ডুবে যাবে রোজা তখন শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের শুরু লগ্নেও রোজার বিধান খুবই কঠিন ছিল। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ধনী গরিব চিনি না, রোজা সকলকেই রাখতে হবে। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে একটু অবকাশ দিয়েছেন। এক শ্রেণীর মানুষ হলো অসুস্থ, দ্বিতীয় নাম্বার শ্রেণীর মানুষ হলো যারা ভ্রমণে থাকে, সফরে থাকে। কারণ সফরে থাকা এক ধরনের কষ্টসাধ্য বিষয়, আবার অসুস্থতা এটা বড় ধরনের একটা বিপদ। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রমজান মাস যারা পাবে প্রত্যেককেই রোজা রাখতে হবে। কিন্তু তোমাদের ভিতরে যারা অসুস্থ, অসুস্থ ব্যক্তিকে রমজানের ভিতরে রোজা রাখতে হবে না। অনুরূপভাবে যারা সফরে থাকবে, ভ্রমণে থাকবে, ভিন্ন দেশে যারা ভ্রমণ করবে, সফর করবে অনেক দূর দূরান্তের পথ, আল্লাহ বললেন এই দুই শ্রেণীর মানুষকে রমজানের ভিতরে রোজা না রাখলেও চলবে। তবে রোজা কিন্তু মাপ নাই, বরং রোজা রাখতে হবে। আল্লাহ বলেন রমজানের পরবর্তী যে কোনো সময় রোজা রেখে দিতে হবে। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ বলেন রমজানের রোজার ব্যাপারে কোনো ছাড় নাই, রোজা সকলকেই রাখতে হবে। তুমি অসুস্থ এখন রাখতে পারো না, যখন সুস্থ হবা তখন রাখতে হবে। প্রাণের ভাইয়ের আমার, মা বোনদের বিশেষ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিধানের ব্যাপারে একটু শিথিল করেছেন। মা বোনেরা যখন অসুস্থ থাকে এই সময় যদি নামাজ পড়তে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে ছাড় দিয়েছেন যে অসুস্থ অবস্থায় নামাজ পড়তে না পারলে নামাজ আর পড়া লাগবে না। কিন্তু রোজার ব্যাপারে কোনো ছাড় নাই।
আল্লাহ তাআলা বললেন, অসুস্থ হয়ে যায় যদি কোনো নারী, ওই নারীকেও রোজা রাখতে হবে পরবর্তীতে। কিন্তু অসংখ্য গণিত নারীদের অবস্থা বড় খারাপ। এই রমজান মাসের ভিতরে যদি অসুস্থ হয়ে যায়, রোজা তো রাখার সুযোগ নাই, এই রোজা আর জীবনেও কাজা করার সময় হয় না। অথচ আল্লাহ বলেন রমজানের রোজা ছুটে গেলে রাখতেই হবে। অসুস্থতার কারণে আপনি রাখতে পারছেন না, পরবর্তীতে রাখবেন। সফরের কারণে আপনি রাখতে পারছেন না, পরবর্তীতে রাখবেন। সাথে সাথে আল্লাহ তাআলা একটা বিষয় বলে দিলেন, বার্ধক্যজনিত কারণে যদি কেউ রোজা রাখতে না পারে, অনেক মানুষ আছে বয়সের ভারে রোজা রাখতে পারে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ফিদিয়ার ব্যবস্থা রেখেছেন। যদি কোনো ব্যক্তি বার্ধক্যের কারণে রোজা রাখতে না পারে, রোজা রাখার শক্তি নাই, তার সামর্থ্য নাই, কখনোই সে রোজা রাখতে পারবে না, এমন ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো, এমন ব্যক্তি রোজা না রেখে রোজার পরিবর্তে যদি ফিদিয়া দিয়ে দেয় তাহলে যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন, ও উম্মতে মুহাম্মাদি, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তোমাদের ব্যাপারে কঠোরতা চান না, বরং উম্মতে মুহাম্মাদি তোমাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় সহজতা কামনা করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে কখনো কষ্টের ভিতর ফেলতে চান না। প্রাণের ভাইয়ের আমার, ইসলামের শুরু লগ্নে আমরা যেভাবে রোজা রাখি, আমাদের রোজা যেমনিভাবে সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যাবেলা রোজা শেষ হয়ে যায়, ইসলামের শুরুর জামানায় কিন্তু রোজার ব্যবস্থা এরকমের ছিল না, বরং সকাল থেকে রোজা শুরু হতো। সকাল থেকে রোজা শুরু হওয়ার পরে সন্ধ্যাবেলা যদি কোনো ব্যক্তি ইফতার না করে হঠাৎ করে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে যদি ঘুমিয়ে পড়তো, ওই সময় থেকে রোজা শুরু হয়ে যেত, সারা রাত পর্যন্ত কিছুই তার খাওয়ার ব্যবস্থা ছিল না। এমন একটা কঠিন ব্যবস্থা ইসলামের শুরুতে ছিল। এ ব্যাপারে হাদিসের ভিতরে একটা লম্বা ঘটনা আসছে। নবীর সাহাবী কায়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গরিব সাহাবী, একজন কৃষক সাহাবী ছিলেন। সারাদিন কষ্ট করে রোজা রাখছেন, সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে গেছে, স্ত্রীর কাছে ইফতার ইফতারি চেয়েছেন যে তোমার কাছে কোনো ইফতারি আছে নাকি? স্ত্রী বলছেন, আমার ঘরে তো কোনো ইফতারি নাই, তবে আপনি একটু অপেক্ষা করেন, আপনার জন্য ইফতারির ব্যবস্থা করে দিচ্ছি। ক্লান্ত সাহাবী সারাদিন কাজ করেছে, কৃষি কাজ করেছে, শরীরটা অসুস্থ, ক্লান্ত। মাগরিবের নামাজের পরে হালকা একটু বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়ছে। ঘুমিয়ে পড়ার সঙ্গে সঙ্গে তার ঘুম চলে আসছে। আর ওই ওই সময়ের ওই সময়ের বিধান ছিল মাগরিবের পরে ঘুমাইলেই তখন থেকে রোজা শুরু হয়ে যায়।
কিছুক্ষণ পর ওই সাহাবীর স্ত্রী এসে হাজির, ইফতারি নিয়ে হাজির হয়ে গেছে। কিন্তু ওই সাহাবী তো আর ইফতার করতে পারবে না, কারণ রোজা তো শুরু হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, এই সাহাবী সারা রাত কিছুই খান নাই, ইফতারিও তো করতে পারে নাই। সকালবেলা সাহারির কোনো ব্যবস্থা ছিল না, যেহেতু রোজা তো আগের থেকেই শুরু হয়ে গেছে। পরবর্তী দিন দুপুর যখন হয়ে গেছে, প্রচণ্ড রোদের ভিতরে এই সাহাবী যখন কৃষি কাজ করতে গেছে, তো জমিনের ভিতরে এই সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী কায়েস ইবনে সিরমাতাল আনসারী তিনি তো ইফতার করার সুযোগ পান নাই, সাহারি খাওয়ারও সুযোগ পান নাই। ইয়া রাসূলুল্লাহ, অনাহারের কারণে, প্রচণ্ড রোদের কারণে আপনার এই সাহাবী তো বেহুশ হয়ে গিয়েছে। এই জন্য এই সাহাবীর ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা অপেক্ষা করো, আমি আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য রোজার বিধানটা আরো সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, আকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও উম্মতে মুহাম্মাদি, তোমাদের রোজা তোমাদের রোজা কখন থেকে শুরু হবে, কখন থেকে শেষ হবে, এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাগরিবের পর থেকে রোজার সূচনা হবে না, বরং সকাল থেকে রোজার সূচনা হবে। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি। রাতের একটা কালো রেখা আছে, এই রাত রাতের কালো রেখা যাওয়ার পরে যখন সকালের সাদা রেখা যখন প্রকাশ পাবে, তখন থেকে রোজার সূচনা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রাত থেকে রোজা হবে না, রোজা হবে সকাল থেকে। এবং কোন পর্যন্ত রোজা রাখতে হবে আল্লাহ তাআলা তাও বললেন, ওয়া আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা বললেন, রোজা রাখবা মাগরিব পর্যন্ত, সূর্য যখন ডুবে যাবে রোজা তখন শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের শুরু লগ্নেও রোজার বিধান খুবই কঠিন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রোজার বিধান খুবই সহজ করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এরপরও মুসলমানের সন্তান রোজা রাখে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তির হুকুম দিয়েছেন যারা রোজা রাখবে না। ও মুসলমান ভাইরা আমার, যারা রোজা রাখবেন না তাদের শাস্তি কত কঠিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনামা আনা নাইমুন, আল্লাহ নবী বলেন আমি একদিন ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার কাছে দুইজন ফেরেশতা আসলো। ফাআতায়া বি জাবালান ওয়ারা, দুইজন ফেরেশতা এসে আমার দুই হাত ধরলো, আমার দুই হাত ধরে আমাকে দুর্গম একটা পাহাড়ের উপরে নিয়ে গেল। ফাইদা ফিহি বিআসওয়াদিন শাদীদাতিন, আল্লাহ নবী বলেন দুর্গম পাহাড়ের উপরে যখন আমি আরোহণ করলাম, সেখানে যাওয়ার পর প্রচণ্ড আওয়াজ শুনতে পাইলাম। আমি জিজ্ঞাসা করলাম, মা হাদিহিল আসওয়াত, এই বিকট আওয়াজ কোত্থেকে আসতেছে? আল্লাহ নবী বলেন, আমাকে বলা হলো এই বিকট আওয়াজ জাহান্নাম থেকে আসতেছে। জাহান্নামের ভিতরে কান্না চলতেছে, ওই কান্নার আওয়াজ আপনি দুর্গম পাহাড়ের উপর থেকে শুনতেছেন। চিল্লাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামের দিকে তাকাইলাম, জাহান্নামের ভিতরে তাকানোর পর আমি দেখতেছি কিছু মানুষের পা আসমানের দিকে দিয়ে তার মাথা নিচের দিকে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, নাউজুবিল্লাহ। এবং তাদের চেহারার উপরে আঘাত করা হচ্ছে, তাদের চেহারা দিয়ে রক্ত ঝরতেছে। আল্লাহ নবী বলেন, আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা, এই লোকগুলি কারা, দুনিয়ার জমিনে এদের কি অপরাধ ছিল? আল্লাহ নবী বলেন, আমাকে বলা হলো আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এই মানুষগুলা দুনিয়ার জমিনে রোজা রাখতো না, রোজা না রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে তাদের পা উপরের দিকে দিয়ে, তাদের মাথা নিচের দিক দিয়ে, তাদের চেহারার উপরে জাহান্নামের ফেরেশতারা আক্রমণ করতেছে, নাউজুবিল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদিন লাম ইয়াকজিহি ওয়া ইন সামাদ দাহরা কুল্লাহু। আল্লাহর নবী বলেন, রমজানের একটা রোজা যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে ফেলে, অসুস্থতার কারণেও নয়, সফরের কারণেও নয়, বিনা কারণে, নিষ্প্রয়োজনে যদি কেউ ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে, একটা রোজার পরিবর্তে যদি ষাটটা রোজাও যদি রাখে, লাম ইয়াকজিহি আবাদা, এরপরও একটা রোজার কাজা কখনো সে আদায় করতে পারবে না।
চিন্তা করে দেখছেন, একটা রোজা আপনি ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলছেন অথবা আপনি রাখেন নাই। কিছু মানুষ আছে বেশি চালাকি করে, কেউ আমি ভাঙবো কি, রোজাই তো রাখি নাই। এ বাপ্পা, রোজার না রাখার ভেঙে ফেলা একই বিষয়। যদি কেউ রোজা ইচ্ছাকৃতভাবে না রাখে অথবা ভেঙে ফেলে, আল্লাহর নবী বলেন এই এক রোজার কারণে একা ধারে একা ধারে দুই মাস পর্যন্ত তথা ষাটটা রোজাও যদি রাখে, লাম ইয়াকজিহি আবাদা, এরপরও একটা রোজার হক আদায় করতে পারবে না। চিন্তা করে দেখেন একটা রোজার কি পরিমাণ গুরুত্ব। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাহলে বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে কি পরিমাণ মর্যাদা দিবেন, কি পরিমাণ মর্তবা আল্লাহ তাআলা দান করবেন, আপনারা হাদিসের আলোকে জানতে পারবেন। দুনিয়ার জমিনে বান্দা যত আমল করে তার ভিতরে স্পেশাল আমলের নাম হলো রোজা। দুনিয়ার জমিনে আপনি নামাজ পড়েন, আপনি যাকাত প্রদান করেন, আপনি যাই করেন না কেন, আপনার প্রত্যেকটি আমলের জন্য ফিরিস্তারা আছে, ওই ফিরিস্তারা আপনার এই আমলের সওয়াব প্রদান করবে। কিন্তু রমজানের রোজা এমন একটি বিষয়, যেই রোজার সওয়াব আল্লাহ তাআলা কোনো ফেরেশতাদের মাধ্যমে দিবেন না, এই রোজার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে প্রদান করবে।